শেষ। জবাই করার সময় চারটা শিরা কাটতে হবে। আপনার এই যে কণ্ঠনালী, আপনার দুই সাইডের রগ তিনটা, আর একটা শ্বাসনলী। তো এই চারটা শিরায় কাটলেই যথেষ্ট। তো এই চারটা শিরা কাটার পরেও দেখা যায় গরু বা ছাগল লাফালাফি করে, ওঠার চেষ্টা করে। তখন আমরা কি করি? তখন আপনার পায়ের রগগুলো কেটে দেয়। ইন্নানিল্লাহ, পায়ের রগগুলো কেটে দেয়। খবরদার এই কাজ করবেন না, খবরদার এই কাজ করবেন না। আবার কি করি, যে যখন ছটফট করে তখন আমাদের মেরুদণ্ড যে হাড় থাকে, গর্দানে যে হাড় থাকে, ওই হাড়ের ভেতরে ছুরি চালিয়ে দেই। যে ছুরি হাড়ের ভেতর থাকে স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ড। তো এটার কাজ হলো যে যখন এইটা কোনো পশুর দেহ থেকে আলাদা হয়ে যায় তখন পশু হার্ট অ্যাটাক করে, সাথে সাথে তার হার্ট ব্লক হয়ে যায়, হার্ট আর পাম্প করতে পারে না, রক্ত দেহ থেকে বের করতে পারে না। যখনই আপনি ওই স্পাইনাল কর্ড ছুরি দিয়ে খোঁচা মেরে কেটে দিবেন তখন হার্ট সাথে সাথে থেমে যাবে, রক্ত যেগুলো আছে সব মাংসের ভেতর থেকে যাবে। এবার এই মাংস খেলে আপনার যত রোগ আছে সব রোগ হবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পশু থেকে যত বেশি রক্ত প্রবাহ করা যায়, যত বেশি তাকে স্বাধীনতা দেওয়া যায়, পশু জবাই করার পরপরই ছেড়ে দেবেন, হাত পায়ে দেওয়া যাবে না, আপনার পা রগ কেটে দেওয়া যাবে না। পা রগ যদি কেটে দেন তাহলে মূল চারটা শিরা, হাতের পায়ের যে শিরা, যার দ্বারা যত নড়াচড়া করবে তত শরীর থেকে রক্ত বের হয়ে যাবে। তো যখন আপনি কেটে দিবেন তখন পশু আর নড়াচড়া করতে পারবে না, রক্ত মাংসের ভেতর থেকে যাবে। আর রক্তযুক্ত মাংস করলে মানব দেহের জন্য ক্ষতিকর হবে। বিষয়টাকে বুঝতে পেরেছেন? অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন। আবারও বলছি যে আবার দেখা যায় অনেকে বড় গরু মানে মাটিতে ফেলতে পারছে না আট দশজন মিলে, তখন কি করে, জবাই করার আগেই পায়ের রগ, হাতের রগ কেটে দেয়। এটা কখনোই করা যাবে না, এটা জুলুম হয়ে যাবে। আপনি জবাই করার আগে শরীরের কোনো অঙ্গ কাটা যাবে না, কোনো অঙ্গ কাটা যাবে না। যদি বিশাল বড় গরু আপনার।